কোন মসজিদ মুসলমানকে পাহারা দিতে হয় না, হয় নাকি? তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? মন্দির পাহারা দেওয়ার জন্য যদিও আমাদের দলের পক্ষ থেকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলকে বলা হয়েছে তারা স্ব স্ব এলাকাতে মন্দির পাহারা দিবে, আপনাদের খোঁজ খবর রাখবে। কিন্তু আমি দলীয় সিদ্ধান্ত তো দলীয় সিদ্ধান্তই, আমি এটার সাথে পরিপূর্ণ একমত পোষণ করি না। কারণ আপনি এদেশের নাগরিক, এদেশে মুসলমানের যে অধিকার হিন্দুর একই অধিকার। মুসলমানের মসজিদ পাহারা দেওয়ার জন্য যদি কোনো লোককে যেতে না হয় তাহলে হিন্দুর মন্দির কেন পাহারা দিতে হবে? হিন্দু তারাই পাহারা দিবে, তাদেরকে প্রয়োজন বোধ আমরা সহায়তা করব। আপনি যদি শক্তভাবে না দাঁড়ান, আপনার হাত নরম, ওইটাকে একটু শক্ত যদি না করেন, তাহলে আপনাদের মন্দিরের উপর যেভাবে বিগত দিনে হামলা হয়েছে, ভবিষ্যতে খোদা তাআলা না করুক ওরকমই করবে দুষ্কৃতিকারীরা, তাই না? আপনাকে স্ব স্ব স্থানে দাঁড়াইতে হবে, নাহলে আপনার ব্যবসা রক্ষা করতে পারবেন না, আপনার ক্ষেত খামার রক্ষা করতে পারবেন না, আপনার ইজ্জত রক্ষা করতে পারবেন না, আপনার মা বোনের সম্ভ্রম রক্ষা করতে পারবেন না। কোনো ভেদাভেদ নেই। কিসের সংখ্যালঘু, কিসের সংখ্যাগুরু? আপনি এই বাংলাদেশের নাগরিক। মনে রাখতে হবে কথাটা পরিষ্কারভাবে। আপনাদেরকে যারা ব্যবহার করেছে দীর্ঘদিন প্রাণ ভরে ভোট দিয়েছেন আপনারা একটা মার্কায়। দেখেন বাংলাদেশে প্রায় পাঁচশো মডেল মসজিদ হয়েছে সৌদি আরবের সহায়তায়, হয়েছে না? একটা মন্দির কোথাও হয়েছে? শেখ হাসিনাকে আপনারা প্রাণ ভরে ভোট দিয়েছেন, সেই শেখ হাসিনা কি কোথাও বাংলাদেশে কোথাও একটি মন্দির তৈরি করে দিয়েছে? কিসের এত প্রেম, কিসের এত ভালোবাসা? উনি ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেলেন, ওনার আত্মীয় স্বজনকে তিন দিন আগে এদেশ থেকে পাঠিয়ে দিয়েছেন। উনি লাস্টে হেলিকপ্টারে করে কাঁদতে কাঁদতে চলে গেলেন, সাথে কিন্তু একজন হিন্দুকেও বলে যান নাই, একজন হিন্দু নেতাকেও নিয়ে যান নাই। বন্ধুরা আমার, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ আমার যেমন অধিকার, এদেশ আপনারও একই রকম অধিকার। নিজের পায়ে শক্তভাবে দাঁড়ানোর অভ্যাস করেন। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দিবেন, বুঝে শুনে দিবেন। কে আপনাকে শেল্টার দিতে পারে, কে আপনাকে ভালোবাসা দিতে পারে, খালি নিতে নয়। স্বাধীনতা যুদ্ধের সময় দেখেছেন একাত্তর সালে শেখ পরিবারের একটি লোক মুক্তিযুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে নাই, একজনও না। শেখ পরিবার বিশাল পরিবার, যে পরিবার থেকে প্রায় উনচল্লিশ জন পার্লামেন্ট মেম্বার ছিল এই গত পার্লামেন্টে, উনচল্লিশ জন। একজন লোক কি মারা গেছে তার পরিবার থেকে? একজন লোক কি আহত হয়েছে? ওনারা তো মারবে না, ওনারা আহত হবে না, কারণ ওনারা মুক্তিযুদ্ধ করেছে ভারতের বিভিন্ন হোটেলে বসে। ভারতের হোটেলে তখন ছিল ভিসিআর, ভিসিআর দেখতো, মদ খাইতো, আর ওখানে মুক্তিযুদ্ধের গল্প শুনতো। আমি জেল থেকে বেরিয়েছি গত বছর ছয় আগস্ট। তারেক রহমান সাহেব আমাকে বলেছে, সোজা আপনি বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গায় চলে যান, আপনার বাসায় বহু ছেলেমেয়ের কাছে পরে যাবেন, আপনার এলাকায় হাজার হাজার হিন্দু ভাই বোনের বসবাস, কোনো প্রশাসন নেই, থানা লুট হয়ে গেছে, নাহলে পুলিশ পালিয়ে গেছে। এই হিন্দু ভাই বোনদের পাশে আপনাকে বিএনপির নেতা কর্মী নিয়ে দাঁড়াতে হবে। আমি বাসায় না যে আপনাদের এই বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গা এসেছি। সুতলিয়াতে গেলাম, সুতলিয়া রূপাবাদ ইউনিয়নের এক বুড়িমা রাস্তার পাশে বসে পাট বাঁচতেছে। আমার পরিচয় পেয়ে আমার কাছে আসলেন উনি, খুব বেকা হয়ে গেছে। আমার জড়াজড় বললো, বাবা আমরা এবার দুর্গা পূজা করবো পারবো তো? মানে ওনার ধারণা আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এদেশের হিন্দুরা দুর্গা পূজা করতে পারবে না। ভাইয়ের আমার, আমি বললাম, বুড়িমা আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা এই দেশে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে বসবাস করতে চাই। আপনি দুর্গা পূজা গতবার যেভাবে করেছেন তার থেকে আরো জাঁকজমকপূর্ণভাবে করবেন, আমি আপনাকে দেখতে আসব। পূজার ভিতরে আমি গিয়েছিলাম তার সঙ্গে দেখা করতে সুতলিয়াতে। ভাইয়ের আমার, গত বছর আপনারা একটু শেকি অবস্থায় ছিলেন, ভয়ের ভিতর ছিলেন, কি হয় না হয়, এই জন্য পূজা অনেক কম হয়েছিল। আমরা চেষ্টা করেছিলাম আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে প্রতিটা মন্দিরে কিছু কিছু অর্থনৈতিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য। এবার আমরা আপনাদেরকে একটু যাতে সব জায়গায় আমার নেতা তারেক রহমান সাহেবের সহায়তাটা পৌঁছায় সেই জন্য এই কষ্টটা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, কথা হবে, মত বিনিময় হবে, আপনাদের কথা আপনারা বলবেন, আমাদের কথাও আপনাদেরকে বলতে চাই।